যা বাবু, কোন জায়গায় যাচ্ছেন?
হ্যাঁ চিন্ময়, এই বালতি নিয়ে যাচ্ছি টমেটো তুল, টমেটো পাকিয়ে গেছে ওখানে।
কোন? হ্যাঁ,
আর টমেটো তুলে মাছের
ও প্রচুর টমেটো পাকেছে তো জামাইবাবু।
টমেটো বিশাল বিশাল টমেটো।
বাহ, কত টমেটো পাকেছে।
এই এক বালতি তুলবো আজকে, এক বালতি তুলবো, বালতি তুলে ওগুলো মাছের দিব ইয়ে করে। দেখো কতগুলো তুলেছি, এগুলো এই তুলে আনছি।
হুম, অনেক টমেটো।
আচ্ছা দেখো একটা বড় বড় টমেটো, অনেক বড় বড়, এ বাজারে বিক্রি নেই। এগুলো তুলে আনছি মাছে
হ্যাঁ,
মাছে খাবে,
ফেলবে।
খেয়ে ফেলবে এগুলো, এই মাছে খুব খায়। তো খাদ্য দিচ্ছে এখন টমেটো,
হ্যাঁ,
কৃষক মার খেয়ে
হুম,
টমেটো লাগায় মার খেয়ে। টমেটো বাজারে দু টাকা দাম, এক টাকা দাম, যার জন্য খুব খারাপ অবস্থা। এদিকে মাছের খাবারের দাম পঁচাত্তর টাকা আশি টাকা, হ্যাঁ, যার জন্য এই যে এই টমেটোগুলো এখন এই কাটিয়ে এই কাটবো, এভাবে কাটবো, ওই যে দিয়ে দিচ্ছি, সব মাছে খাবে।
ও বাবা।
এই পুঁটি মাছ, গ্লাস কাপ, রুই মাছ, এরা এই টমেটো খুব খায়।
হুম
এতে তো জানো যে এতে খুব পুষ্টিগুণ, এটা মানসিক মানুষ যখন খায় তারা যখন পুষ্টি পায়, মাছও এরকম পুষ্টি পায় এই খাবার, মানে খুব পুষ্টি এটা।
হুম, পুষ্টি।
আর পেট ভরে যাচ্ছে মাছের, দ্রুত পেট ভরতেছে।
হুম,
এই আমার খাদ্য হচ্ছে না, এখন পঁচাত্তর টাকা করে খাদ্য কিনছি, এই খাদ্যই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই এক বালতি তুলে নিয়ে আসছি, আর তো আছে অনেক বালতি বালতি আছে, এগুলো আগামীকাল বালতি তোলা হবে।
হুম,
এই শুধু এইটা না, এই টমেটো এক ধরনের পুষ্টিগুণ আছে। আর এই দেখো, এটা দেখছো, এই দেখো লাউ কতগুলো তুলে আনছি।
ও বাবা, অনেকগুলো লাউ।
এই এই দেখো বিশাল, এই একটা মাপ দিলে এক এক বিঘে, দেখেছো এক একটা এই এই লাউ কাটে দেবে, এই একসঙ্গে লাউ হবে, বুঝছো?
বাবারে, ফেরত লম্বা একটা।
এই এই সঙ্গে লাউ, হ্যাঁ, লাউর পুষ্টিগুণ আলাদা, টমেটোর আলাদা, যার জন্য এই মাছে মাছের খাওয়া, এদিকে আমার খাবারটা কম লাগছে।
খাই ফেলবে, লাউ খাই ফেলবে।
ও, তাহলে লাউ খেয়ে ফেলবে।
অনেকেই অনেকেই এটা জানে যে মাছে খায়, মাছের খাওয়া বা এতে স্বাস্থ্য থাকে মাছের, এটা অনেকেই জানে। তো যারা না যারা মাছ চাষ করে তাদের এরকম এই সময় কিনে কম টাকা দিয়ে কিনেও খাতে পারে, তাহলেও ভালো, তাদের টাকা বেঁচে যাবে। ওকে, তো ধন্যবাদ।